আমরা যে নামাজে তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু পড়ি, আমরা সেটা পড়ি যাই, কিন্তু সেটার পেছনে যে একটা সুন্দর গল্প আছে, সেই গল্পটা হয়তো আমরা জানিই না। আমরা শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। ইসরা এবং মেরাজের সেই গল্প আমরা অনেক শুনেছি, অনেক আলেম ওলামা বলেছে, অনেক বইয়ের গল্পে শুনেছি, অনেক ভিডিওজে দেখেছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে ইসরা এবং মেরাজে একটা কথোপকথন করেছিলেন। সেই কথোপকথনটাই হচ্ছে তাশাহুদ তথা আত্তাহিয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাক্ষাতে কিন্তু আল্লাহ তাআলাকে সালাম দেন নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো শান্তি দেন সবাইকে। আল্লাহ তাআলার শান্তি চাওয়াটা তো আর মানায় না, রাইট? সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বললেন যে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, যে সমস্ত প্রশংসা, সমস্ত সমৃদ্ধি, সমস্ত পবিত্রতা আল্লাহ তাআলার জন্য। প্রত্যুত্তরে আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা বললেন যে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে হে আমার সুপরিচিত নবী, রহমত এবং শান্তি বর্ষিত হোক আপনার উপরে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন যে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যে আমাদের উপর শান্তি বর্ষিত হোক এবং আরো বর্ষিত হোক তাদের উপরে যারা সৎকর্মশীল। আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথোপকথন শুনে ফিরিস্তারা সমস্বরে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। আমরা ইবাদতে মজা পাই না এই জন্যেই, কারণ হচ্ছে আমরা আসলে ইবাদতের গল্পগুলো বুঝি না, সূরাতে আল্লাহ তাআলা কি বলেছে সেই গল্পগুলো জানি না। এই জন্য আজকে থেকে আমার ভিডিওটি যারা দেখেছেন তারা নিশ্চয়ই আত্তাহিয়াতু পড়ার সময় সেই কথোপকথন আপনাদের চোখের সামনে ভেসে উঠবে, সেই চমৎকার দৃশ্যগুলো আপনাদের সামনে ভিজুয়ালাইজ হবে এবং আপনারাও মজা পাবেন।